আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই আপনার কাছে যে কোয়েল পাখিগুলো আছে এগুলো আপনার হচ্ছে কি ডিম, রানিং ডিম চলে না? রানিং ডিম। আচ্ছা আচ্ছা, তো রেটগুলো জানাইন, ঠিক আছে? কত পার পিস কত বিক্রি করতেছেন আজকে? চল্লিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে রানিং ডিম চলতেছে, আবার মাংসের জন্য নিতে পারবে না? আচ্ছা আচ্ছা, মানে ডিম পাড়া প্রায় শেষ,
আর মাস দু এক মাস
দু এক মাস পারতে পারে। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল Pakhir hat, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই রানিং ডিম, রানিং ডিম এগুলো আপনার হচ্ছে চল্লিশ টাকা পিস পেয়ে যাবেন পার পিস, ঠিক আছে? তো আপনার যারা Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসবেন অবশ্যই আপনার হচ্ছে চল্লিশ টাকা পিস পেয়ে যাবেন। আর যদি দুই একশো পিস নেয় সেই ক্ষেত্রে আর দু এক টাকা ডিসকাউন্ট করা যায় না, যদি একশো পিস দুইশো পিস কেউ নেয়। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আজকের বাজারে কত বয়সের কোয়েল পাখির দাম কত আপনি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই তাহলে আপনাদের হচ্ছে এই খামারের লোকেশনটা কোথায়?
নরসিংদী।
নরসিংদী না? আচ্ছা আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে যদি কেউ ফোন দিয়ে আসে খামারে গিয়েও নিতে পারবে এবং হাটে আসলেও নিতে পারবে না?
হাটে তো নিতে পারবে, খাবার তো নিতে পারবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো এই আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine double five two three six four six three.
আচ্ছা, আপনার ভিজিটিং কার্ড আছে না?
না, ভিজিটিং কার্ড নেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে পার পিস হচ্ছে আজকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল Pakhir hat এ। দেখতে পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে রানিং ডিম কোয়েল পাখি, ঠিক আছে? রানিং ডিম পাড়া কোয়েল পাখিগুলো আপনার হচ্ছে চল্লিশ টাকা পিস পেয়ে যাবেন। আর এখানে আসতে হলে আপনার হচ্ছে ঢাকা থেকে আসতে হলে আপনার গুলিস্তান থেকে গ্লোরি বা মেঘলা গাড়িতে উঠতে ভুলতা গাউসে আসতে হবে, এবং এখানে গোলাকান্দাইল স্ট্যান্ড আসলে আপনার হচ্ছে কোয়েল পাখির গোলাকান্দাইল কোয়েল Pakhir hat বললে আপনাদের মানুষে দেখাই দিবে, ঠিক আছে? প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। ভাই সকালে আপনার কালেকশনগুলো একটু ভালো থাকে, মানে বিকেলে একটু শেষ পর্যায়ে আপনার একটু কালেকশন কম থাকে, সকালে আসলে ভরপুর কালেকশন থাকে, সকালে আসলে ভরপুর কালেকশন পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন আমি আপনাদের ভালো পাখিগুলো দেখে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? এখানে আসলে আপনারা অবশ্যই প্রতি বৃহস্পতিবার আসতে হবে, সাপ্তাহিক হাট আপনার গোলাকান্দাইল কোয়েল Pakhir hat ভূমি অফিসের পাশে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আপনারা যারা টঙ্গী বা গাজীপুর থেকে আসবেন অবশ্যই কুড়িল ফ্লাইওভার থেকে ভুলতা গাউসিয়া আসতে হবে, গোলাকান্দাইল স্ট্যান্ড থেকে গোলাকান্দাইল কোয়েল Pakhir hat বললে আপনার হচ্ছে দেখাই দেবে, ঠিক আছে? তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? তো চলুন আপনাদের হচ্ছে কোয়েল পাখিগুলো আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
দিতে কখন?
কইলেন না।